আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম মেথি মশলা ডাল পুরি, তার সাথে ছিল ধনিয়া মশলা আলু ভাজা আর মিষ্টির দোকানের মতো খোসাশুদ্ধ আলুর ঘুগনির তরকারি। এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ধনিয়া মশলা আলু ভুর্জি বা আলু ভাজা, যেটাই বলো। এই রেসিপিটা তো অত্যন্ত চটপটা একটা রেসিপি, সকল বাচ্চা থেকে বড়দের তো অনেক বেশি পছন্দের। আমার তো পার্সোনালি এই রেসিপিটা অনেক বেশি পছন্দ। এই রেসিপিটা তো রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই একদম জমে যায়। আর এটা তৈরি করতে খুব একটা টাইম কিন্তু লাগে না। আর যেরকমভাবে আমরা আলু ভাজা করতে যতটুকু টাইম লাগে, এটা করতেও কিন্তু ততটাই টাইম লাগে। এখানে আমি বড় সাইজের তিনটে আলু নিয়ে নিয়েছি। এখন তো নতুন আলু বাজারে প্রচুর রয়েছে। আর এখানে একটু বড় সাইজেরই কিন্তু আমি আলুগুলোকে নিয়েছি। এগুলোকে দেখো চৌকা চৌকা করে এরকম লম্বা লম্বা করে কিন্তু কেটে নিচ্ছি, অনেকটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতনই এগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। আলু ভাজা আমরা এতটা মোটা করে কিন্তু কাটি না, কিন্তু এগুলো একটু বেশি পরিমাণে মোটা করে কেটে নিচ্ছি, তাতে কিন্তু এটার টেস্টটা আরও বেশি মারাত্মক লাগে। এখানে প্রথমেই আমি তিনটে বড় সাইজের আলুকে তো ভালোভাবে ধুয়ে নিয়েছি, খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, দেন এখানে পিস পিস করে এক এক করে কেটে নিচ্ছি। আলু কাটা তো কমপ্লিট হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি অনেকটা পরিমাণে জিরে, আর তার সাথে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন, আর অল্প পরিমাণে এখানে হিং দিয়ে দিয়েছি। হিং দিলে তার টেস্ট তো একটা অন্যরকমই আসে। আর তার সাথে দিয়ে দিয়েছি অনেক কটা কারি পাতা। কারি পাতা দেওয়াতেও কিন্তু এর টেস্ট অনেকটা পরিমাণে বেড়ে যায়। তারপর আলুগুলো দিয়ে দিলাম, দেন এখানে কিন্তু ভাজা ভাজা করে দু থেকে তিন মিনিট ভাজা ভাজা করার পর আমি এখানে কিছু শুকনো মশলা অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে ছিল হলুদ এক চামচ আর পরিমাণ মতো নুন আর এক চামচ জিরে গুঁড়ো। তারপর আবারও কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। এই রান্নাটি করতে কিন্তু কোনো রকম কোনো জলের ব্যবহার করব না, আর জল ছাড়াই এটা শুধুমাত্র তেলের মধ্যেই ভাজা ভাজা করে নেব। এখানে তিন থেকে চার মিনিট তো আমি ভাজা ভাজা করে নিয়েছি। এরপর কিন্তু ঢাকনা দিয়ে এটাকে তেলের মধ্যেই সেদ্ধ করতে দেব। আর এটার সময় মিডিয়াম থেকে লো আঁচে তো এটাকে রান্নাটা করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকতে পারে। এখানে দু থেকে তিন মিনিট ছাড়া ছাড়াই তো আমি ঢাকনা তুলে একবার করে লেড়ে নিচ্ছিলাম আর দেখছিলাম যে সেদ্ধ পুরোপুরি হয়ে গেছে কিনা। এখানে আমার আলু তো পুরো সেদ্ধ হয়ে গেছে, তাই ওপর থেকে অনেকটা পরিমাণে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আর দিয়েছি এক চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়েছি এক চামচ লঙ্কা গুঁড়ো। দেন ভালো করে আবারও কিন্তু দু থেকে তিন মিনিট এখানে লাড়াচাড়া করে নিলাম। ধনে পাতাটাও অনেকটাই পরিমাণে সফট হয়ে গেছে আর সমস্ত মশলাটাই তো আলুর সঙ্গে মিশে গেছে। দেখো আমাদের এখানে ধনিয়া মশলা আলু ভাজা তো রেডি হয়ে গেছে। তোমরা যদি বাচ্চাদের জন্য এটি তৈরি করো তবে কিন্তু তোমরা লঙ্কাটিকে স্কিপ করে দেও। এটা কিন্তু দেখতে যতটাই বেশি টেস্টি লাগছে ততটাই কিন্তু ক্রিস্পি, খেতে কিন্তু এর টেস্ট মারাত্মক। তোমরা একবার ট্রাই করে দেখো। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা যে কোনো জিনিসের সাথে কম্বিনেশন তো জাস্ট মারাত্মক। আর আমি তো এখানে মেথি মশলা ডাল পুরি করে নিয়েছিলাম, সেটার রেসিপিও তো আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। যদি কেউ দেখে না থাকো অবশ্যই দেখে নিও। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। বাই।